এই যে চম্পাদি, তোমার আজ এত দেরি হলো কেন গো? ট্রেন লেট ছিল নাকি?
আর বলো না গো বৌদি, কাল সন্ধে থেকে বাবার শরীরটা খুব খারাপ। আজ তো বাপের বাড়ি থেকেই এলাম গো, লঞ্চ ছাড়তে দেরি করলো বলে আসতে এত দেরি হলো।
ও মা, তাই নাকি? কি হয়েছে ওনার?
কি আর বলবো বৌদি, তোমার কাছে তো লুকোচুরির কোনো ব্যাপার নেই। সারাটা জীবন নেশা করে কাটিয়েছে। মা তাও বারণ করত, কিন্তু মা মরে যাওয়ার পর তো আর বলা কওয়ার কেউ নেই। দিন রাত নেশা করে, আর তার থেকেই পেট ব্যথা।
তা তোমার ভাই আছে না? ওর বিয়ে হয়ে গেছে?
না গো বৌদি, কাজকর্ম নেই, বিয়ে করে খাওয়াবেটা কি? ওই তো ওর হাতেই তো রেখে এলাম। বলেছি ওষুধের দোকান থেকে বলে ব্যথার ওষুধ এনে খাইয়ে দিতে। এই ব্যথা উঠলে না বৌদি, বাবা পুরো কাটা পাঠার মতো ছটপট করে, চোখে দেখা যায় না গো।
না না চম্পাদি, এভাবে নিজে নিজে ওষুধ খাওয়ানো ঠিক হচ্ছে না। তুমি বরং আজ তাড়াতাড়ি বাড়ি চলে যাও। হ্যাঁ, বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। আর তোমার কথা শুনে তো মনে হচ্ছে সিরোসিস অফ লিভার।
সারাশি? সেটা কি বৌদি?
আহা, সাঁড়াশি না, সিরোসিস। সিরোসিস মানে।
হ্যালো, কি হয়েছে? ওরম করছিস কেন? আরে ডাক্তারবাবু কি বলছে? কিন্তু এখন এত তাড়াতাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখছি, আমি দেখছি।
কি হয়েছে গো চম্পাদি? তোমার বাবার অপারেশন হবে নাকি?
হ্যাঁ গো বৌদি, ভাই তো তাই বলল। সকালে নাকি ব্যথার ওষুধ খেয়েও ব্যথা সারেনি। তারপরে প্রভু ডাক্তারের কাছে নিয়ে গেছিল। প্রভু ডাক্তার নাকি রক্ত পরীক্ষা টরীক্ষা করে বলেছেন এক্ষুনি অপারেশন না করলে বাবাকে বাঁচানো যাবে না।
ওমা, তার মানে তো খুবই বাড়াবাড়ি ব্যাপার। কিন্তু অপারেশনের আগে যদি একটা সেকেন্ড ওপিনিয়ন।
ওই দেখো আবার ফোন করছে। ও বৌদি, বৌদি, আমি আজ যাই গো। অপারেশন আজ হয়ে গেলে কাল ঠিক চলে আসবো।
এখন ওসব নিয়ে ভাবতে হবে না, তুমি সাবধানে যেও, কেমন?
হ্যাঁ রে বাপি। কতক্ষণ লাগছে রে বাপি? অপারেশনে এত সময় লাগে নাকি?
এক একজনের নাকি এক এক রকম সময় লাগে রে দিদি, প্রভু ডাক্তার তো তাই বলল।
টাকা পয়সার কথা কিছু বললো?
না, সেসব কিছু বলেনি। তবে তুই তো জানিস, প্রভু ডাক্তারের হাতে যখন আছে তখন টাকা পয়সা নিয়ে আমাদের অত ভাবতে হবে না।
তা ঠিক, না হলে অন্য ডাক্তার হলেই এতক্ষণে শহরের হাসপাতালে পাঠিয়ে দিত। তবে এত দেরি হচ্ছে কেন বুঝতে পারছি না।
ওই যে খুলেছে।
এই যে শুনুন, আমার বাবা কেমন আছে?
ডাক্তারবাবু বেরোচ্ছেন, ওনাকেই জিজ্ঞেস করুন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার বাবা এখন কেমন আছে?
মা, এই নিন চা। ও, মহারানী আসেনি তো? আমি ঠিক জানতাম বাবার অসুখ বলেই 2-3 দিন ডুব মারে। আর এ তো একেবারে বাবাকে হাসপাতালে পাঠিয়ে ছেড়েছে। এক সপ্তাহের আগে ঢুকবে না। তুমি মিলিয়ে নিও আমার কথা বৌমা। এই তো চম্পাদি, দেখি কি হলো। কি আবার হবে, হয় ছুটি চাইবে নয় টাকা চাইবে। হ্যালো চম্পাদি, ওদিকের কি খবর? ও আচ্ছা আচ্ছা, বলো বাপি। কি বলছো কি? কখন হলো? মানে অপারেশনটা হয়নি? ও বুঝতে পেরেছি। কি বলবো বুঝতে পারছি না। চম্পাদি নিশ্চয়ই খুব ভেঙে পড়েছে। ওমা, সে কি? না না, তুমি চিন্তা করো না। আচ্ছা, আমি আসার চেষ্টা করছি। তুমি শুধু তোমাদের ঠিকানাটা আমাকে একটু SMS করে দিও, কেমন? কি হয়েছে গো বৌমা? বাপিটা আবার কে? চম্পাদির ভাই। কাল অপারেশনের সময় নাকি চম্পাদির বাবা মারা গেছেন। ও মা গো, সে কি কথা? হ্যাঁ মা, চম্পাদির শরীরও নাকি ভালো নেই। ভাবছি গিয়ে একবার দেখে আসবো। ঠিক আছে, যাও।